ঝালকাঠি জেলার নলছিটি উপজেলা, তারই মাঝে ছোট্ট একটা গ্রাম মাদারঘোনা। এই গ্রামেই জন্ম নিয়েছিল এমন একজন যে কিনা পরিণত বয়সে ধারণ করেছিল বাংলাদেশের ইতিহাসের বর্বরতম খুনির তকমা। মৃত্যু না হওয়া পর্যন্ত মানুষের পাঁজরের ওপরে উন্মাদ নৃত্য করা ছিল তার প্রিয় শখ। রক্তের ফিনকিতে জিঘাংসা মিটিয়ে এক একটা খুনের পর দুধ দিয়ে গোসল করা ছিল তার রেওয়াজ। নাম তার এরশাদ, এরশাদ শিকদার। রাজনীতিতে প্রবেশ করার পর এরশাদ আরও ক্ষমতাশীল হয়ে ওঠেন। তিনি উনিশশো চুরাশি থেকে উনিশশো ছিয়াশি সাল পর্যন্ত খুলনার রেলওয়ের সম্পত্তি দখল, জোরপূর্বক ব্যক্তিগত সম্পত্তি দখল, মাদক ব্যবসা, চাঁদাবাজি ও অন্যান্য অপরাধমূলক কর্মকাণ্ডে লিপ্ত হন। উনিশশো একানব্বই সালে তিনি চার নম্বর ঘাট এলাকা থেকে রফিক নামে একজন বরফ কলের মালিককে ভয় দেখিয়ে বিতাড়িত করে, বরফ কল দখল করেন এবং সকল ব্যবসায়ীকে তাদের কল থেকে বরফ কিনতে বাধ্য করেন। এছাড়াও জানা যায় তিনি বরফ কলটি তার নির্যাতন কেন্দ্র হিসেবে ব্যবহার করতেন। এরশাদের বিরুদ্ধে ষাটটিরও বেশি হত্যাকাণ্ডের অভিযোগ আনেন তার এক সময়ের সহযোগী ও পরবর্তীকালের রাজসাক্ষী নামে নূরে আলম। নূরে আলম চব্বিশটি হত্যাকাণ্ডের বর্ণনা দিয়ে আদালতে জবানবন্দি দেন। নূরে আলম আরও সাক্ষ্য দেন এরশাদের কাছে সত্তরটির বেশি আগ্নেয়াস্ত্র রয়েছে, যদিও তার স্বর্ণকমল নামে খ্যাতবাড়ি থেকে মাত্র একটি অস্ত্র উদ্ধার করা হয়েছিল। উনিশশো নিরানব্বই সালে এরশাদ শিকদার গ্রেপ্তার হন ও তার নামে তখন তেতাল্লিশটি মামলা হয়েছিল। নিম্ন আদালতের বিচারে সাতটি হত্যা মামলায় নিম্ন আদালতের বিচারে সাতটি হত্যা মামলায় তার ফাঁসির দণ্ডাদেশ হয় ও চারটি মামলায় যাবজ্জীবন সাজা হয়। তিনি রাষ্ট্রপতির কাছে প্রাণভিক্ষার আবেদন করেন, কিন্তু রাষ্ট্রপতি তার আবেদন নাকচ করে দেন এবং দুই হাজার চার সালের দশই মে মধ্যরাতে খুলনার কেন্দ্রীয় কারাগারে ফাঁসিতে ঝুলিয়ে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। প্রতিদিন নিত্যনতুন খবরাখবরের জন্য আমাদের Reporter Jobbar চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।